আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব এমন এক আয়াতের গল্প, যে আয়াত পড়লে শয়তান পালিয়ে যায়, যে আয়াত ঘুমের আগে পড়লে আল্লাহ নিজে পাহারা দেন, আর যে আয়াত ফরজ নামাজের পর পড়লে জান্নাতে যাওয়ার পথে আর কিছুই বাধা থাকে না, মৃত্যু ছাড়া। এই মহান আয়াতটির নাম আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি কোথায় ও কেন নাজিল হয়? আয়াতুল কুরসি নাজিল হয়েছিল মদিনায়, সূরা আল বাকারার অংশ হিসেবে। মদিনায় তখন ইহুদি আলেমদের সাথে মুসলমানদের ধর্মীয় আলোচনা চলত। তারা আল্লাহ সম্পর্কে বিভ্রান্তিকর কথা বলত। কেউ বলত আল্লাহ বিশ্রাম নেন, কেউ বলত আল্লাহ ক্লান্ত হন, কেউ বলত আল্লাহ মানুষ বা ফেরেশতার মতো। এই ভুল ধারণাগুলো ভেঙে দেওয়ার জন্য আল্লাহ তাআলা নাজিল করলেন এমন একটি আয়াত, যেখানে এক আয়াতেই আল্লাহ নিজের পূর্ণ পরিচয়, ক্ষমতা ও কর্তৃত্ব ঘোষণা করলেন। আয়াতুল কুরসি নাজিল হওয়ার সময়ের অলৌকিক ঘটনা। ইসলামী বর্ণনায় এসেছে, যখন আয়াতুল কুরসি নাজিল হয়, অসংখ্য ফেরেশতা একসাথে নেমে এসেছিলেন। শয়তান আতঙ্কে চিৎকার করে পালিয়ে গিয়েছিল, কারণ এই আয়াতে শয়তানের সবচেয়ে বড় অস্ত্র ভেঙে যায়, আল্লাহকে দুর্বল ভাবার মিথ্যা ধারণা। এই আয়াত শয়তানের জন্য সবচেয়ে ভয়ঙ্কর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখে আয়াতুল কুরসির মর্যাদা। একদিন সাহাবী উবাই ইবন কাব রাদিয়াল্লাহু আনহু কে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে উবাই, কুরআনের কোন আয়াতটি সবচেয়ে মহান? উবাই রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞেস করলেন। তখন উবাই রাদিয়াল্লাহু আনহু বললেন, আয়াতুল কুরসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দে তার বুকে হাত রেখে বললেন, হে উবাই, এই জ্ঞান তোমার জন্য বরকতময় হোক। সহিহ মুসলিম। আয়াতুল কুরসির পেছনের বিখ্যাত শয়তানের ঘটনা। এক সাহাবী জাকাতের খাদ্য পাহারা দিচ্ছিলেন। রাতে এক লোক এসে খাবার চুরি করতে চাইল। শেষ রাতে সে বলল, তুমি যদি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ো, আল্লাহ একজন পাহারাদার নিযুক্ত করবেন, আর শয়তান তোমার কাছে আসতে পারবে না। পরদিন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ঘটনা বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে ছিল শয়তান, সে মিথ্যাবাদী, কিন্তু এবার সত্য বলেছে। সহিহ বুখারী। আয়াতুল কুরসি সহজ ভাষায় অর্থ ও ব্যাখ্যা। আসুন আয়াতটি সহজভাবে বুঝি। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। তিনি চিরঞ্জীব, সবকিছুর ধারক। তিনি কখনো ঘুমান না, ক্লান্ত হন না। আকাশ ও জমিন তার অধীনে। তার অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারে না। তিনি সব জানেন, দেখা ও অদেখা। তার কুরসি আকাশ ও জমিনকে পরিবেষ্টন করে। সবকিছুর পাহারা দিতে তার ক্লান্তি লাগে না। তিনি সর্বোচ্চ, মহান।
অর্থাৎ তোমার জীবন, সমস্যা, ভয়, ভবিষ্যৎ সবই আল্লাহর হাতে। আয়াতুল কুরসি পড়ার ফজিলত সহিহ হাদিস অনুযায়ী ফরজ নামাজের পর পড়লে জান্নাত নিশ্চিত, মৃত্যু ছাড়া। ঘুমানোর আগে পড়লে সারারাত আল্লাহর পাহারা। ঘরে পড়লে শয়তান ঢুকতে পারে না। ভয়ে, জাদু, নজর, জিন থেকে সুরক্ষা। অন্তিম মুহূর্তে ঈমান নিয়ে মৃত্যু সহজ হয়। আয়াতুল কুরসি আমাদের কি শিক্ষা দেয়? আল্লাহ সবকিছুর মালিক। দুনিয়ার কোনো শক্তি আল্লাহর চেয়ে বড় নয়। শয়তানের ভয়ে দেখানো মিথ্যা। নিরাপত্তা চাইলে আল্লাহর কাছে ফিরতে হবে। নামাজ ও কুরআনই প্রকৃত আশ্রয়। বন্ধুরা, যদি তুমি ভয়ে পাও, যদি মন অস্থির থাকে, যদি রাতে ঘুম না আসে, যদি চারপাশে অশান্তি হয়, আজ থেকেই আয়াতুল কুরসি নিজের জীবনের ঢাল বানাও। দিনে অন্তত পাঁচ ওয়াক্ত নামাজের পর, রাতে ঘুমানোর আগে, ঘর থেকে বের হওয়ার সময় তুমি নিজেই অনুভব করবে আল্লাহ কিভাবে তোমাকে আগলে রাখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ইনশাআল্লাহ আবার দেখা হবে।